ডানকুনি টাউন যুব কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে বস্ত্র বিতরণ এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের সম্বর্ধনা সভা। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি যে আট নম্বর ওয়ার্ড, সেই আট নম্বর ওয়ার্ডে রয়েছি। দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বস্ত্র বিতরণ হচ্ছে, তার পাশাপাশি যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং আট নম্বর ওয়ার্ডে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে ভালো নাম্বার করেছে, টপার হয়েছে, তাদেরকেও এই সম্বর্ধনা দেওয়া হবে। এবং শুধু সম্বর্ধনা নয়, তার পাশাপাশি এক চারটে করে যে খাতা, সেই খাতা দেওয়া হচ্ছে। আমি কথা বলবো এই যে এই যে সংগঠন রয়েছে সেই সংগঠনের যারা কর্তৃপক্ষ রয়েছে, যারা এই ম্যানেজমেন্টটাই দেখছে, আমি কথা বলে একটু জানবো কি বলবে আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের সম্বর্ধনা, তার পাশাপাশি দেখছিলাম যে অসহায় মানুষ যারা, তাদের মুখে হাসি ফোটানোর জন্য সিপাই বস্ত্র বিতরণ করছে। একটু কাছে
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উপলক্ষে আমরা প্রতি বছরই বস্ত্র বিতরণ করে থাকি, তো স্যার সেটাই এবারেও আমরা করছি। এছাড়াও আমরা যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং তাদের আমরা আরও অনুপ্রেরণা দেওয়ার জন্য আমরা তাদের সম্বর্ধনা প্রদান করে থাকছি। তো আমরা জানি যে সকলেই যে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, কিন্তু প্রত্যেকটা মানুষের সময় তো সঠিকভাবে চলে না, ভালো থাকে না, খারাপ মন্দর মধ্যে দিয়ে চলে। তো আমাদের আমরা জানি যে এটা যেমন আনন্দের উৎসব, সেটা মানবিকতার উৎসব। তো সেই মানবিকতার উৎসবে আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে যদি তাদের মুখে কিছুটা হাসি ফোটাতে পারি, তো সেটাই আমাদের হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের তাই জন্য ডানকুনি টাউন যুব কল্যাণ সমিতির সমস্ত মেম্বারদের সহযোগিতায় আমরা এই প্রোগ্রাম করতে সফল হয়েছি। আমরা সবাইকে জানাই ধন্যবাদ।
কি নাম তোমার?
আমার নাম শেখ নওয়াজ শরীফ, আমি এখন ডানকুনি টাউন যুব কল্যাণ সমিতির কোষাধ্যক্ষ পদে নিযুক্ত আছি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
বুঝতেই পারলেন, আমরা কথা বললাম যে কোষাধ্যক্ষের সাথে, যেটা জানালেন প্রতি বছরই এই ধরনের সমাজের যে উন্নয়ন এবং মানুষের পাশে থাকার একটা বার্তা দিয়ে থাকেন, এবছরও তার দিয়েছেন। আমি কথা বলবো যে এই সংগঠনের আরেকজন কর্মকর্তা রয়েছে, ওনার সাথে কথা বলে জানবো যে আগামী এই এই যে বস্ত্র বিতরণ হচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দেওয়া হচ্ছে, তার অসহায় মা, যেসব মায়েরা যে সামনে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর উপলক্ষে বস্ত্র শাড়ি দেওয়া হচ্ছে, কিছু মায়ের মুখে একটু হাসি ফোটাচ্ছে, এনে কেমন লাগছে আপনার?
কিছু মায়ের মুখে যে হাসিটা ফোটাচ্ছি, এটা আমাদের দিল থেকে বলছি যে আমাদের খুব খুশি। আমরা এই প্রোগ্রামটা হওয়ার পরে যে আমরা কিভাবে যে খুশিটা করি সেটা আমাদের মনে জানে। আর যে আমরা যে খুশিটা যে কিভাবে আমরা ওটা বাইরে প্রকাশ করব আমরা ঠিকভাবে কল্পনা করতে পারি, কিন্তু আমাদের মন থেকে আমরা খুবই খুশি। অনেকজনই বলে, বহুত লোক বলে যে আমরা হিন্দুদের দেখি না কি মুসলিমদের দেখি না, আমাদের মুসলিমদের ছেলে বলে বেশিরভাগ মুসলিম ছেলেই আছে বলে আমাদেরকে বলে, কিন্তু আমরা সেটা সেটা আমরা তুলে ধরে দেখাচ্ছি যে দেখো আমরা মুসলিমদের না, শুধু আমরা আমাদের মধ্যে জাত বেজাতটা কিছুই নেই, আমরা মানুষকে মানুষ বলেই মনে করি।
মানে একটা সম্প্রীতির বার্তা।
হ্যাঁ, এটা সম্প্রীতির বার্তা। আর এই যে আজকে মায়েরা যে খুশি হচ্ছে, এনারা যা খুশি হয়েছে দিয়ে আমাদের অনেক খুশি, আমরা হচ্ছে অনেক বেশি খুশি।
এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের সম্বর্ধনা দিয়ে তাদের উৎসাহিত করা হলো যে আগামী দিনে আরও যেন এগিয়ে যাক পড়াশোনার দিকে, শিক্ষার দিকে। তার পাশাপাশি একটা একটা চারটে করে খাতাও দেওয়া হলো।
এই যে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের যে আমরা প্রোগ্রামটা করেছি, কেরম করেছি, যারা টপার, মানে এই ডানকুনি আমাদের আট নম্বর ওয়ার্ডের মধ্যে যারা ফার্স্ট হয়েছে, একজন করে দুজন মাধ্যমিকের উচ্চ মাধ্যমিক দুজনকে দুটো টপারকে দেওয়া হলো। আমরা এর জন্যই দিয়েছি যাতে আগের বছরে যারা যারা দেবে তারা চেষ্টা করবে, আমাদের আট নম্বর ওয়ার্ডের মধ্যে আছে, তারা চাইবে যে আমরা আরও বেশি পড়াশোনা করতে আমি পাবো। এই জন্যই আমরা একটু চেষ্টা করলাম যে যাতে একজন করে টপার দিচ্ছি, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে যেদের সম্মান দেওয়া, যারা আরও এরা যেন আরও উৎসাহ পায়, এরা যেন আরও বুঝতে পারে যে হ্যাঁ আমাদের পাড়ার লোকেরা এবং আমাদের এলাকার লোকেরা আমাদের দিকে তাকিয়ে থাকে। এবং এবারে মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে আমরা এবারে টোটো দিয়েছিলাম। আমাদের আট নম্বর ওয়ার্ডে যত মাধ্যমিক পরীক্ষা যতবার টোটো লেগেছে আমরা টোটো দিয়েছি।
আর মায়েদের কত মায়েদের শাড়ি দেওয়া হলো?
এখন পর্যন্ত কত দেওয়া যায় না, কিন্তু আমরা টোটাল দিচ্ছি দেড়শো জন।
কি নাম তোমার?
আমার নাম শেখ কিদ্দি।
কেমন লাগছে আজকে খাতা পেয়ে?
ধন্যবাদ, অনেক সুন্দর লাগছে, মানে ভালো লাগছে। আরও যে মানে এইগুলো প্রোগ্রামগুলো এগিয়ে নিয়ে চলুক, আর বাচ্চাদের মানে পড়াশোনা যেন আর যাতে ভালো হোক, দোয়া করবো। ফিরোজা খাতুন।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম যে এই ডানকুনি টাউন যুব কল্যাণ সমিতির সকল সদস্যদের সঙ্গে, এবং যেটা জানলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং কিছু মায়েরা, দুস্থ মায়েরা যারা রয়েছে এখানে, তাদের মুখে হাসি ফোটানোর জন্য প্রায় কম থেকে একশো থেকে দেড়শো মা এখানে রয়েছে, তাদের একটা করে শাড়ি এবং ভালো শাড়ি, এবং তার পাশাপাশি মাধ্যমিকের যে এই ডানকুনি আট নম্বর ওয়ার্ডের যারা মাধ্যমিকে রয়েছে এবং টপার হয়েছে এই আট নম্বর ওয়ার্ডে, তাদেরও কিন্তু সম্বর্ধনা দিয়ে উৎসাহিত করছে যে আগামী দিনে যারা নাইন টেনে পড়ছে তারা যেন মাধ্যমিকে মাধ্যমিক দিতে পারে এবং উচ্চ মাধ্যমিক দিতে পারে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলা। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.